প্রতি শান্তি, কল্যাণ, শুভেচ্ছা। আজকে একেবারেই দশ মিনিট, এর বেশি কথা বলতে পারবো না, সময় নেই, আর এটাই ভালো। তো দুটো অধ্যায় কোরআনের আলোচনা করব। দেখেন, এই দুটো অধ্যায় খুবই ছোট, সাতটা বাক্য আর হলো চারটা, মোট এগারোটা। এদিকে কিন্তু অনেক কিছু বোঝা যায়, কিন্তু আমরা চেষ্টা করি না। সেটা হলো অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় দয়া পরম দয়ালু আল্লাহর নামে। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর, যিনি দয়াময় পরম দয়ালু, কর্মফল দিবসের মালিক। আমরা শুধু আপনারই ইবাদত করি, গোলামি করি, দাসত্ব করি, আনুগত্য করি, আপনারই কাছে সাহায্য চাই। আমাদেরকে সরল পথ দেখান, প্রদর্শন করুন লেখছে, আমি দেখান বলছি, ওইসব লোকদের পথ যাদের প্রতি আপনি নিয়ামত অনুগ্রহ দান করেছেন, ওইসব লোকদের পথ নয় যারা পথভ্রষ্ট এবং আপনার গজব প্রাপ্ত, অভিশাপ প্রাপ্ত, শাস্তিপ্রাপ্ত। মাকজুব বলা হয়েছে, গজব থেকে মাকজুব, এ নিয়ে মারামারি, মাকদুব হবে না মাকজুব হবে, বুঝছেন? অথচ সূরা আনফালে এই বিষয়ে ঝগড়া করাই হারাম। সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াত, গায়রুল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন আমিন। যারা আপনার গজবপ্রাপ্ত তাদের পথ নয়, ও পথভ্রষ্ট যারা তা, অর্থাৎ পথভ্রষ্টরাই গজবপ্রাপ্ত। তা কারা পথভ্রষ্ট? দেখেন এখানে পথভ্রষ্ট হলো সরল পথের উপরে যারা নাই, হলো। তাহলে কিন্তু সাতটা বাক্য, বা কেউ কেউ বিসমিল্লাহ সহ আটটা বলেন, উনি আবার দলাদলি দরকার নাই, বিসমিল্লাহ সব সূরাই আছে। কাজে এখানে আপনি আটটা ধরেন, সাতটা ধরেন, কোনো অসুবিধা নেই, ঝগড়ার দরকার নেই। যে আটটা বললেন যে ওকে আটটাই তো, কেন তো শুরু। আর এই ফাতিহা হলো কোরআনের সারাংশ। এই সাড়ে তিনটা সাড়ে তিনটা সাতটা আয়াতে সাড়ে তিন তিন বলে, অথবা আটটা আয়াত হলে চার বা সাড়ে চার সাড়ে তিন এরকম। তো এখন এইখানে যে বেশি না, দুটো কথা, আনুগত্য করি আপনার, শোনেন। এই জন্য আল্লাহ বলছেন সূরা মুহাম্মদের চব্বিশে, তোমাদের কি হলো? আল্লাহ বলছেন স্বয়ং সূরা মুহাম্মদ সাতচল্লিশ অধ্যায় আয়াত নম্বর চব্বিশ, আর chapter forty seven verse number twenty four. It is for the non Bengali, those who are listening to me. তো তোমরা গভীর অভিনিবেশ সহকারে কোরআনটা পড়ো না কেন? What happens to you? কি ঘটলো তোমার? Why do you not recite the Holy Quran with meditation, deep attention? গভীর মনোযোগ দিয়ে এই কোরআনটা তোমরা পড়ো না কেন? হয়েছে কি তোমাদের? তোমরা কি, আল্লাহ বলছেন, do you under lock your mind, তোমরা কি তোমাদের মনকে তালাবদ্ধ করে রেখেছ? আচ্ছা, এরপরও আপনার কিভাবে বলবে? এরপরও যদি বলে আপনি হাঁপে ছন, হাঁপে ছন, পার হরফে আপনার নেকি হবে এবং আপনার নেকি স্টেজ উপরে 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 উঠতে থাকবে। এক লোক দেখলাম দুনিয়ার সবাই গালি দিল, আহলে হাদিস এই সেই, কোরআনের আয়াতও বলল। তো দেখলাম যে এটা নতুন আরেকটা গোয়েন্দা সংস্থার দল। তো ও বলতেছে সালাত কায়েম ঠিকই আছে, তিন ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নাই, বাকি সময় তসবি টসবি করতে বলছে। তো এটা দেখলাম যে এটা আরেকটা দুষ্ট। আমি লিখে দিলাম যে সূরা আলে ইমরানের ছিয়ানব্বই থেকে বলছে হুদাল্লিল আলামিন, বাক্কায় প্রথম যে আউয়ালু বাইতি, প্রথম যে গৃহ নির্মাণ হয়েছিল সেটা তো বাক্কায়, এবং হুদাল্লিল আলামিন সেটা বিশ্বজগতের জন্য হেদায়েত। মক্কায় যদি পাঁচ ওয়াক্ত হয়, এতে তিন ওয়াক্ত পাইল কই? সালাত তাসবিহ এক একটা আপনার আমরা যে পড়েছিলাম পানির দশ বারোটা নাম ওই সময় শিখার একটা ই ছিল জানার, সলিল হ্যান ত্যান, এখন তো মনে নেই। তো এই এটা সালাত তাসবিহ তাহলিল এগুলা ওর মতো, সে আরেকটা গোয়েন্দা সংস্থার দালাল। আমি নিচে লিখে দিলাম এগুলো নিয়ে এ করার দরকার নাই। সবাইকে গালি দিল, আহলে হাদিসকে গালি দিল, মোল্লাদের গালি দিল, সবাইরই গালি দিল। কিন্তু তার চেহারার মধ্যেও একটা আমি অসঙ্গতি দেখলাম। সবাই নাকি গোয়েন্দা সংস্থার টাকা খায়, ও আমার ও টাকা খায়। ও কি মক্কায় যে পাঁচ ওয়াক্ত সালাত, মদিনায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদে ইমামতি করছেন সে পাঁচ ওয়াক্ত সালাত ওকে দেখে না, ও তিন ওয়াক্ত নিয়ে আসছে। আর এক বদমাইশ দেখছিলাম কোনো একটা নিম্ন ক্যাডারের আর কি, যেগুলো কেউ পছন্দ করে না, একসাথে ট্রেনিং করতে গিয়া হাতে আবার ওই জয়েন্ট সেক্রেটারি আমাদের আগে হয়ে গেছে, ও তো তৈল মারলেই হয়, আর জায়গা মতো কিছু তৈল দিলে, দামি তৈল টৈল দিলে তো হওয়া যায়। সে বদমাইশ কি করলো, ইফতার করলো এশার নামাজের সময়। কেন? কোরআনে আছে সূর্য অস্তমিত রাতের আগমন পর্যন্ত। তো রাসূল এটার ব্যাখ্যা করেছেন সূর্য ডুবে গেলেই হয়ে যায়। আর হাতে কোরআনে পাইছে ওই যে সূর্য সে সেহের যেহেতু শুভ সাদেকের আগে খাই, ঠিক ওই সাবানের রোজা রাখছিল। আমি তো পনেরো তারিখ সাবানের রোজা রাখি নাই, আমি তিনটেই রাখতাম, তেরো চোদ্দ পনেরো। ও সাবান মানলো, ওখানে কোরআন বুঝলো না ওখানে। এই এভাবে নানা তাল দেখেন আমি গল্পের মধ্যে। তো যাই হোক, আনুগত্যটা কি? আনুগত্য সর্বক্ষেত্রে, ও গল্প যাবো না। আনুগত্য সর্বক্ষেত্রে, নিজেরা একটা ব্যাখ্যা দাঁড় করালে হবে না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শায়িত আছেন, যে মসজিদ উনি দশ বছর ইমামতি করেছেন, সেখানে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত, সোজা হিসাব। মক্কা আতুল্লাহ আতুর রাসুল, আল্লাহর আনুগত্য করো, রাসুলের আনুগত্য করো। মানুষ বিভিন্ন কায়দায় আপনাকে ওয়াসওয়াসা দেবে। সে আহলে হাদিসকে গালি দিল, সালাফিদের গালি দিল, হানাফিদের গালি দিল, ওকে ঠিক আছে। ছেলেদের বলে তো কোরআনটা খুলে পড়েন, কোরআনটা হাদিস লাগবে না, বদমাইশ। আতিউল্লাহ আতুর রাসুল, আপনার কোরআনের জ্ঞান থাকলে সমস্ত বদমাইশ ধরে ফেলতে পারবেন। আমি তো কিছুক্ষণ মধ্যে ধরে ফেললাম যে আর একটা ক্রিমিনাল, তো অথচ কোরআনের কথা বললো। এটা হলো আহলুল কোরআন গ্রুপ, এগুলো টাকা দিয়ে বানাইছে নন মুসলিমরা। নন মুসলিম কারা জানেন একটু, বিশেষ করে যাদের টাকা পয়সা আছে পৃথিবীতে আধিপত্য বিস্তার করে, ওরাই মুসলিমদের মধ্যে। এই জন্য আমি, আমার আজকে সময় কম, বাইরে যাব কাজ নিয়ে। তা মক্কা হেদায়েত, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। সেখানে যদি পাঁচ ওয়াক্ত হয়, তুমি আবার কোন, আমি আবার কোন, একবারে আরবি বুঝে ভালাইলাম। আরব দেশের যে পণ্ডিত আছে মক্কা এবং মদিনায়, তাদের থেকে আমি আরবি বেশি জানি। ওখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধর আছে, আব্বাস, এদের। ও ওমর রাদিয়াল্লাহু আনহুকে গালি দিল, আবু বকরকে গালি দিল, এই তো বদমাইশ দেখছি, পাক্কা বদমাইশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে যিনি খিলাফত নিলেন, হ্যাঁ উমাইয়াদের গালি দিচ্ছে ঠিক আছে, এটা তো কোরআনে নিষেধ আছে এভাবে গালি গালাজ করা, ও তো সেটাও জানে না। দেখেন কিভাবে পেইড এজেন্ট হয় এরা। সূরা আপনার বাকারা একশো চৌত্রিশে বলছে, সেই ছিল এক উম্মত, তারা চলে গেছে, তারা তাদের কর্মফল ভোগ করতেছে। আপনারা তাকে দেখতেছে, তাদের ব্যাপারে তোমাদের জিজ্ঞেস করা হবে না। একচল্লিশ, একশো একচল্লিশ, সূরা বাকারা একশো একচল্লিশে বলছে, তাদের ব্যাপারে তোমাদেরকে কোনো জিজ্ঞেস করা হবে না। ইয়াজিদ কি ছিল, মুয়াবিয়া কি ছিল, উমাইয়া কি ছিল, ও তো কিছুই জান না, মাঝখান দেয় যে বিভ্রান্ত করার জন্য বক্তৃতা দিতেছে, গালাগালি করতেছে, সবাই রে গালাগালি। এই গালাগালি করা তো হারাম বেটা, কিন্তু কিসের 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 একটা দল নিয়ে নামছে, পেইড এজেন্ট, বুঝছেন তো? আপনি কোরআন যখন পড়বেন আগাগোড়া এই সমস্ত পেড এজেন্টের ধরা পড়বে। এই কথাটা এসে গেল, দেখেন, এটা আল্লাহ হয়তো আনাইছে, আমি আনি। আচ্ছা, আমরা আসি আনুগত্য। এখন বুড়োকালে আশি বছর বয়সে একজন ভোট করছিল, নাম বলবো না। তখন আমরা ম্যাজিস্ট্রেট শেষ করে আরডিসি হয়েছিলাম। প্রথম চারজন আরডিসি হলো, তার মধ্যে এই যে এই আপনার কালকে কিছু দেখলাম কত ব্যাস ক্যাডারের নাম, কোনো কোনো ক্যাডার সিনিয়র স্কেল পাসই করে নাই একটাও। বললো দেখে ক্যাডার আমার সাথে ঝগড়া করে দেবে। তো এডমিন ক্যাডারের আপনার কয়েকশো, ওই যে আগের একাশি বিরাশি তিরাশি বিশেষ ব্যাচ ট্যাচ মিলা, শুধু ওগুলো তো আমি দেখি নাই। এক প্রথম সাবজেক্ট পাস করছে, কেউ দ্বিতীয়, কেউ তৃতীয়, তিনটে সাবজেক্ট ছিল। আমি দেখলাম শুধু আমাদের তখন এই সচিবালয় আর প্রশাসন মিলে নাই, সাড়ে চারশোর মধ্যে পাশ করছে আপনার কি কতগুলোর আইডি বুঝি না ওই সময়, নাম বুঝতেছি না, তবু আমি ইনক্লুড করে দেখলাম যে তেতাল্লিশ জন মাত্র, তেতাল্লিশ হবে না, আরো কম হবে, কেন আজান আলাক ঢুকে গেছে আমার হিসাবে, রাত বেশি হয়ে গেছিল যেদিন। তো সাড়ে চারশো কি তেতাল্লিশ, একচল্লিশ ধরেন, আরো দুটো কমায় দিই, অনেক বেশি ধরছি আমি। ও সচিবালয়কে ধরছে, ওটা তো হবে না, একটা পাস করছিল মাত্র, তাহলে তো পাঁচশো হয়ে যায়। তো এই যে বিয়াল্লিশ একচল্লিশ জন পাস করছিল, টেন পার্সেন্টেরও কম, সব সবগুলো একসাথে পাস করতে হবে, ওর নাম অনেক আছে। তো এদেরই ফাইল গায়েব করছিল যারা পাস করে নাই, ওই যে ফেল গেছে, ফাইল গায়েব করে তিন তিন বছর সাত মাস বিলম্ব করেছে সিনিয়র স্কেল পাইতে। কিন্তু এইটটি টু রেগুলার ব্যাচ নিয়ে নিয়েছিল পাঁচ বছরের মাথায়। এইটটি ফোর রেগুলার আমরা পাঁচ বছরের মাথায় পেয়ে যেতাম একুশ এক একানব্বই। তো সেটা নিয়ে গেল চোদ্দো নয় দুই হাজার উনিশশো চুরানব্বই। তাহলে কত, তিন বছর সাত মাস কতদিন? তো এই যে চার হাজার চারশো থেকে চার হাজার আটশোতে যাইতো, চারশো, এটা সাতানব্বই সালের আঠাশ আঠাইশ অক্টোবর পর্যন্ত এই বিলম্ব করাইছে। এই বিলম্ব করায় এরপর সেখানেও বিলম্ব। এই যে বিলম্বের পরে আমাদের হাজার হাজার টাকা ক্ষতি, লাখ লাখ ক্ষতি করে লোকেরা যারা ফেল গেছে, ফাইল গায়েব করে। এইটটি টু রেগুলারাইজ করে নাই কেন? তারা বোধ হয় এডমিন ক্যাডারে একশো, সচিবালয় সহ দুইশো নিছিল, সচিবালয় গ্রুপ অফ সেভেন্টি সেভেন বলে এগুলো, আর ওরা ছিল একশো পঁচিশ। আর আমাদের সময় সাড়ে চারশো, সচিবালয় পঁয়তাল্লিশ, চারশো পঁচানব্বই। এই যে পিছনের গুলা পাস করেন, হ্যাঁ পিছনের গুলা কোটা আবার এবার সচিব। তো এখন আচ্ছা দেখেন কেমনি কি এসে গেল। তো এইভাবে মানুষকে বঞ্চিত, এখন এই মানুষের বঞ্চনাকে আল্লাহর বঞ্চনার মতো গণ্য করবে না। যাক, ওটা সাত। তা আনুগত্যটা কি, এটা বুঝতে গেল আশি বছর। আমি যে কাজই করি, আমি শাসক হই, আমি মন্ত্রী হই, প্রধানমন্ত্রী হই, সচিব হই, অতিরিক্ত সচিব হই, ডিসি হই, এসপি হই, সব জায়গায় তো আল্লাহর আনুগত্য করতে হবে না? কি কি বলে আসলাম মসজিদে? আপনার আনুগত্য করি এটাই তো, না অন্য কিছু? যে চেয়ারে বসি, প্রাইম মিনিস্টার চেয়ারে বসি, প্রেসিডেন্ট, ওই আল্লাহর আনুগত্য করতে হবে যদি আমি মুসলিম। তাহলে এটা বুঝতে অসুবিধা কি? আপনার রাজনীতি ফাজনীতি এই নীতি, রাজনীতি কোনো পেশা নাকি? মানুষ ভোটে দাঁড়াবে, তোরা ঐক্যবদ্ধ হয়ে একটা দলমল করে রয়েছে, এখন রেজিস্ট্রেশন করে রয়েছে। এই বিবাহ, এই যে কাজী রেজিস্ট্রি করে, এটা কি শরিয়াতে আছে? নাই, এটা দেশের আইন। আপনার দলবদ্ধ রাজনীতি ফাজনীতির দরকারও নাই, আপনি দাঁড়াবেন, ভালো লোক, আপনাকে জনগণ ভোট দিবে। এখন তো এগুলো হচ্ছে ওই পশ্চিমাদের অর্থ ব্যয়ের একটা কারিগর। তা আনুগত্য সব জায়গায়, আপনি যে কাজই করেন, আপনি যদি প্রাইম মিনিস্টার হন, প্রেসিডেন্ট হন, উজির হন, উজির আজম হন মানে প্রধানমন্ত্রী, আপনি আধিকারিক সচিব হন, প্রধান সচিব, মুখ্য সচিব, অতিরিক্ত সচিব, যাই হন, যে জায়গায় বসেন, এই ইয়াকা নাবুদু তো ঠিক আছে, আমি আপনার আনুগত্য করব, রাসূল আনুগত্য করব। তো এটুকু বুঝলাম না, কয় রাজনীতি নাই, রাজনীতি আছে, এগুলো সব ভণ্ডদের কথাবার্তা। ওই যে আরেক ভণ্ড বললো না এরকম। তো সূরা ফাতিহা বুঝলে সবই আছে, সব জায়গায় আপনার আল্লাহর আনুগত্য করতে হবে। সেখানে কোনো দলের না, দলের সাথে নাম দিয়ে ব্র্যান্ডিং করার আপনার দরকার নাই। ওই যে কতগুলো পোলাপাইন মারামারি করতেছে, এই সেই করে চান্দাবাজি করতেছে, কে কারে রক কাটতেছে, এগুলো কি? হ্যাঁ, কোরআন হাদিস পড়তে পারেন। আরেকটা সূরা হলো, শেষ করে দিই, বলছিলাম সূরা ইখলাস পড়েন, বলো বল বলে দাও, বলে বলে দাও, আল্লাহ বলছেন হু আল্লাহ হাত, আল্লাহ তিনি এক, আল্লাহ সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষি না, তিনি অমুখাপেক্ষী, অনপেক্ষ। এর সাথে অনেক জাল হাদিস শুনবেন, এখন বলার সময় নেই। তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেই কেউ জন্ম দেয় নাই। কারণ যারা আল্লাহর পোলায় স্থির করে তারা তো মুশরিক, ইহুদি নাসাররা।
আর তার সমতুল্য কেউ নেই, তাকে কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। তো অকাফাবিল্লাহ লিয়া কাফাবিল্লাহ নাসিরান, সূরা নিসা। অভিযোগে আল্লাহ যথেষ্ট, সাহায্যকারী রূপে আল্লাহ যথেষ্ট। যদি হয় আফসোস করবেন কেন? মরা মানুষের মাজারে কেন যাবেন? সে যেই হোক, শাহজালালের মাজার, অমুকের মাজার, তমুকের মাজার, কোনো দরকার নেই। তুরাগ নদীর পারে কপাল ঘষার দরকার নেই। আল্লাহ বলছেন সূরা বাকারা একশো ছিয়াশি। ও আমি আর একটা বলে শেষ করি, সরল পথ। আল্লাহ বলছেন, দেখেন সিলেবাসে নাই, কিন্তু কেন থাকবে? সূরা আলে ইমরানের একশো একান্ন, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন, সহজ কথা। আল্লাহ বলছেন আমাদের রাসূলকে, আমাদেরও বলছেন, কুল বলে দাও, অর্ডার করছেন, কুল বলে দাও, তাল আপনারা আসুন, উতলু মাহাররাম রাব্বাকুম আলাইকুম, আমি আপনাদের পাঠ করে শুনে আমি শেষ করে দিচ্ছি আর কি। সরল পথ, ফাতিহার সরল পথ, কোরআন কোরআনের ব্যাখ্যা, নো আদারওয়াইজ আপনি গাঁটটি গাঁটটি তফসির দরকার নেই, ওই যে আমার কাছে আছে, কিনছি তো, পড়ে দেখছি নাই কিছু, গাল গল্প, উমুকেই বলছে উমুকেই বলছে, আপনার আমার দরকারই নেই। কোরআন ইটস যত রিসাইট করবেন তত আপনার আপনার আমার আপনার জ্ঞান, প্রজ্ঞা, সজ্ঞা, নলেজ, উইজডম, ইনটিউশন, এগুলো আপনার শানিত হবে। তো কি বলছেন যে আল্লাহর আনুগত্য করবে, তার সাথে আর কাউকে শরিক করবে না, ইবাদত করবে, দাসত্ব, আল্লাহর আদেশ নিষেধ মানবে। এবং রাসূল আল্লাহর আদেশ নিষেধ, কোরআন আল্লাহ বলছেন, রাসূল বলছেন, তুমি রাসূলকে বলে দাও আমার উপরে যেটা আদেশ আমি সেটাই বলি। আল্লাহ তার নিজে মুখে বলে না। পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, গোপনে প্রকাশ্যে কোনো অন্যায় কাজ করবে না, অভাবে সন্তান হত্যা করবে না, বিনা অপরাধে কাউকে হত্যা করবে না, এতিম অসহায় সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করবে না, মা প্রয়োজনে কম দেবে না, ন্যায় বিচার নিশ্চিত করবে, কোনো পক্ষপাতিত্ব করবে না, আল্লাহর সাথে দেওয়া অঙ্গীকার পূরণ করবে, সেটা আনুগত্য দাসত্বের অঙ্গীকার, তার আদেশ নিষেধ পালার পালন করার অঙ্গীকার। আল্লাহ বলছেন এই নির্দেশ আমি দিলাম যাতে তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো। একশো একান্ন সূরা আনাম ছয় নম্বর, the cattle chapter six verse number one five one, one hundred fifty one to one hundred fifty three. বেশি আপনার তাহলে এগুলো বোঝার জন্য আপনার ইমান ঠিক পুরো কোরআন পড়তে হবে। আমি বলছি না এই পড়লে শেষ, কিন্তু বোঝার জন্য এইগুলো, তারপরে আপনার পুরো কোরআন কিন্তু পড়তে হবে, নাহলে তো লোভ সামলাতে পারবেন না আপনি। ঘুষের লোভ এই লোভ তবলিগ করে, ঘুষ তো ঠিকই খাচ্ছে, কিসের তবলিগ? কোরআন নাই যে অ্যান্টিবায়োটিক তো ঢুকাতে হবে। ওই যে একটা শয়তান দেন না, ওই এনজিও থেকে গিয়ে সবাই গালাগালি করতেছে।
তারপর বলছেন যে এই নির্দেশ, এরপরে একশো তেপ্পান্ন দিকে সরল পথ, যে এরপর আপনি কি চান, এটা তো সিলেবাসে নাই। তিন তিনবার ত্রিপল টাইটেল পাস করছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট। ও আমার থেকে জিগায়, স্যার আজকে খুতবা দেবো, সরল পথটা জানি কোথায়? তো এখন জিজ্ঞেস করে ওয়ান্না, আল্লাহ বলছেন ওয়ান্না হাজা সিরাতে মুস্তাকিম, এটাই আমার সরল পথ, ফা ইত্তেবাহ, অতএব এটার অনুসরণ করো। আমি বলি না আরবি, এই মোল্লারা কইবে ওনার উচ্চারণ ঠিক নেই, আর তুমি এটা অর্থই তো জানো না আমার উচ্চারণ। ওমর দিয়ে একবার থাপ থাপড় দিয়েছিল, এই উচ্চারণ ঠিক নেই। নবীর কাছে নিয়ে বলে, এই ওমরকে বলছে আপনিও পড়েন আপনিও পড়েন, পড়ছে, হ্যাঁ আপনারাও ঠিক আছে ওনারাও ঠিক আছে। ওমর তো মাঝখানে একটা ব্যাটারের বুকে একটা থাপড় দিল। এগুলা বাড়াবাড়ি ঠিক না। ওয়ান হাজা, এটাই আমার সরল পথ নিশ্চয়ই। ওয়ান হাজা সিরাতে মুস্তাকিম, এটাই আমার সরল পথ। ওই যে উপরে নয়টা পয়েন্ট বললাম, এটা আমরা আমাদের সন্তানদের শিখাতে পারি না। কই কোনো মসজিদ কোনো জুমাইতে শুনি না, শুনবেন কোত্থেকে? তাদের তো পড়ানো হয় না এগুলো। তারা তো ওই যে চাবি মাইরা দিছে ছাইরা চলতে আসছে জনম ভর। আগে স্প্রিং এর ঘড়ি ছিল না, এরকম ঘুরাইতো ওয়াল ঘড়ি, টিক টিক টিক, ওই যে। তো এখন আমাদের চাবি মেয়েরা দিছে ছাইরা চলতে আসছে জনমভর, বুঝছেন? বুঝ ব্যবস্থা নাই, গবেষণা নাই, চিন্তাও নাই, কোনো দিক দিয়ে নাই। দেখেন না ওই যে পাশে এক বিশাল মেলা, আঠারো জন মরছে ট্রেনের থেকে, পূর্ণ পূর্ণ অর্জন করতে যায়, পাড়ায় মারছে ট্রেন স্টেশনে, পূর্ণ স্নান করতে যায়, এর মধ্যে যেগুলো শুয়ে রয়েছে যেগুলো পাড়ায় মেরেই ফেলছে স্নানের ঠেলায়। এই হলো আমাদের অজ্ঞতা, মূর্খতা। ওরকম ওই যে মাজারি শরীফ, ইরানের একটা জায়গায় মাজারে গেছে, মরছে ওখানে বোম ব্লাস্ট দুইশো শত্রু। কেন তোমার মাজারে কি? মাজারে কি? মরা মানুষের মাজারে কি? যেখানে আল্লাহ বলছেন আমি আল্লাহ চিরঞ্জীব, আমি আদি, আমি অন্ত, আমি চিরঞ্জীব, আমি জীবিত আছি, নবী নাই, আমার কাছে চাও। সূরা বাকারা একশো ছিয়াশি দুই নম্বর অধ্যায়। যেই আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব,
দশ মিনিট হয়েছে বেশি।
আর সাড়া দিব। তাহলে আল্লাহর কাছে চাইতে আল্লাহ বলছেন সাড়া দেবো। ওরা যখন আমাকে ডাকে আমি সাড়া দিই। তো এত বিশ্বাস যদি করি তাই মারা মানুষের মাজারে যাই কেন? আমরা শাহজালালের ওখান থেকে যারাই ভোটে দাঁড়ায়, বড় বড় নেতা হন একটা মনে করে শাহজালাল, এটা মানুষকে ধোকা দেওয়া ছাড়া আর কিচ্ছু না। কাজেই এই যে দুইটা সূরা বললাম, এর সাথে সরলপথ দেখেন, সরলপথে তিনটে আয়াত, ফাতিহায় সাতটা আয়াত, সাত তিন দশ।
আর এখলাসের চারটা, চোদ্দটা আয়াত হয়ে গেল তো। কারণ এটা তো তেতাল্লিশ বছর চল্লিশ বছর কোরআনের অনুবাদ পড়ি, অনেকই করার পরে এই যে ট্র্যাডিশনাল সিস্টেম, এটার বাইরে চিন্তাকে নিয়ে যাওয়ার জন্য অনেক পড়াশোনা করতে হবে। এখন আমি যেহেতু পড়ছি, আমার দায়িত্ব এটা সহজ করে অন্য মানুষের কাছে তুলে ধরা। আপনাদের মধ্যে যারা আরো সহজ বুঝেন, দায়িত্ব আপনাকে, আমাকে বা অন্যান্যকে এটা জানিয়ে দেওয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যাই চাবো আল্লাহর কাছে চাইবো, অন্য কারো কাছে না। হ্যাঁ, অন্য মানুষ অন্য মানুষকে সাহায্য করলো, সহযোগিতা করলো, ঠিক আছে। সন্তান পালে না বাপ মায়, আল্লাহ বলছেন না আমার প্রতি কৃতজ্ঞ হও, পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, সেটা অন্য জিনিস, এটা পড়তে সূরা লোকমানের মধ্যে আছে। একটার সাথে একটা পেঁচানো যাবে না। আপনার যদি কেউ একটু সাহায্য করে, আল্লাহর তরফ থেকে সে সাহায্য করছে, সে আবার সাহায্য প্রাপ্ত হবে, তাকে বলবেন শুক্রান, ধন্যবাদ আপনাকে। শুক্রান, হ্যাঁ শুক্রান আরবি, ইংরেজিতে ধন্যবাদ, বা ইংরেজিতে thanks, বাংলায় ধন্যবাদ। মানে আপনাকে আল্লাহ ধন সম্পদে পূর্ণ করুক। তো যাই হোক, এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রতি শান্তি ও দয়া। দশ মিনিট বেশি হয়ে গেছে না? দশ মিনিট বেশি হয়ে গেছে রে।